আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব স্বপ্নে ভাত খেতে দেখলে কি হয়, স্বপ্নে ভাত খেতে দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ, এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে নাকি অকল্যাণ আর অনিষ্টতে চেপে বসবে। বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা জগৎ বিখ্যাত স্বপ্নের ব্যাখ্যাকারক আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহর তাবির রুইয়া, তাবিরে সাদেক, ইসলাম আর ফালনামা, সুলেমানি খাবনামা সহ আরো বিভিন্ন প্রকার গ্রন্থ থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, মুহাম্মদ ইবনে সিরিন তার তাফসিরুল আহলাম এবং তাবিরুর রুইয়া গ্রন্থে উল্লেখ করেছেন, স্বপ্নে যদি কেউ ভাত খেতে দেখে তাহলে এটার বেশ কয়েকটি ধরন রয়েছে, প্রত্যেকটি ধরনের আলাদা আলাদা ব্যাখ্যাও রয়েছে। যেমন সুলেমানি খাবনামায় এসেছে, স্বপ্নে যদি কেউ নিয়মিত ভাত খেতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় তার উপরে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে অথবা কালো জাদু বান্টনা কুফুরি কালামে আক্রান্ত, যার ফলে তাকে অনেক দূর থেকে ব্ল্যাক ম্যাজিক বাস্তবায়ন করার লক্ষ্যে ঘুমের ঘরে তাকে এইভাবে ভাত খাওয়ানো হচ্ছে এবং সেটাকে সে স্বপ্নের আকারে দেখছে, তাহলে সেটা কিন্তু খুবই খারাপ দিক। এর আরেকটি ধরন হলো, যদি কেউ হঠাৎ করে কোনো বাড়িতে মেহমান হয় এবং সেখানে গিয়ে সে খেতে দেখে তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় আত্মীয়তার সম্পর্ক সে বজায় করে চলতে পারবে, সে সবসময় সেলাই রেহমি যেটা আছে মানুষের সাথে আত্মীয়তার বন্ধন অটুট রাখা সেটা করতে পারবে। তৃতীয় নম্বর হলো, যদি কেউ হাট বাজার, দোকানপাটে কিংবা রেস্টুরেন্ট রেস্তোরাঁয় খেতে দেখে তাহলে সেটা মোটেও ভালো লক্ষণ না। এর দ্বারা বোঝা যায় যে সে মানুষটার পরিবারের ভিতরে কোনো বিষয় নিয়ে কোন্দল সৃষ্টি হবে, যার ফলে সে নিজের ঘরে ভাত খেতে না পেরে অন্য কোথাও তাকে খেতে হবে। এবং তাফসিরুল আহলাম গ্রন্থে বিষয়টিকে আরো ক্লিয়ার করে বলা হয়েছে, যদি কেউ দেখে নতুন কোথাও গিয়ে অথবা নতুন মানুষের হাতে সে রান্না বান্না করে দিচ্ছে আর সে সেখান থেকে খাচ্ছে, তাহলে সেটা মানুষের সাথে নতুন আত্মীয়তার সম্পর্ক স্থাপন হবে এমনটা বোঝা যায়। সবগুলো ব্যাখ্যার দিকে তাকালে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো যে বাস্তব জীবনে আমরা যেই জিনিসটা লক্ষ্য করতে পারি সেটা কিন্তু স্বপ্নের ভিতরে আমাদেরকে আগাম বার্তা দেওয়া হয়। তো স্বপ্নের ব্যাখ্যাগুলো সেইভাবেই হবে যেটা বাস্তব জীবনের সাথে মিলে যাবে। তো আমার কাছে মনে হয়েছে যে সোলেমানি খাবনামা এবং তাফসিরুল আহলামে যে ব্যাখ্যাগুলো করা হয়েছে ভাত সংশ্লিষ্ট সবগুলো ব্যাখ্যাই কিন্তু খুবই চমৎকার এবং অত্যন্ত অর্থবহ। চাইলে আপনারা আমাদের এই ব্যাখ্যাগুলো শুনে জেনে তারপর আপনার স্বপ্নের সাথে মিলিয়ে দেখতে পারেন। কোনো ক্ষেত্রে যদি এমন হয় যে আপনার ব্যাখ্যা বুঝে না আসে তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমাকে মেসেজ করবেন। সর্বশেষ বলে রাখবো, যদি প্রথম ব্যাখ্যাটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হয়, অর্থাৎ আপনি নিয়মিতই ভাত খেতে দেখেছেন, তাহলে তো আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু বান্টন এমন কিছু হয়েছে, সেটার অতি দ্রুত চিকিৎসা করাতে হবে। যদি আপনি চিকিৎসা না করান তাহলে আপনি অনেকগুলো সমস্যার ভেতরে পড়তে পারেন। ফর এক্সাম্পল, আপনার রাতে ঘুম হবে না, গভীর রজনীতে ঘুম ভেঙে যাবে, আপনি একা একে হাঁটতি পথে আপনার কাছে মনে হবে চলতি পথে যে কেউ আপনার পেছনে হাঁটছে, তারপর আস্তে আস্তে আপনার মাথার ভিতরে ডিপ্রেশন চেপে বসবে, তারপর স্বাস্থ্য ভেঙে যাবে, নানা রকমের সমস্যা কিন্তু হতে পারে এবং শারীরিকভাবেও বিভিন্ন ধরনের রোগ তার ভিতরে সৃষ্টি হতে পারে। সবকিছু মিলিয়ে বলবো এটা দ্রুত চিকিৎসা করা উচিত। চিকিৎসার জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের মাধ্যম হিসাবে ডিসক্রিপশন বক্সে যে পেজটি থাকবে সেই পেজে আমাকে মেসেজ দিতে পারবেন ইনশাআল্লাহ।